মথুরার বিখ্যাত প্যারা সন্দেশ যে কোনো সন্দেশের স্বাদকে হার মানায়। মাত্র দুইটি উপকরণ দিয়ে এই মুখে লেগে থাকার মতন সন্দেশটা তৈরি করে নিতে পারবেন, খেতেও ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো মথুরার বিখ্যাত প্যারা সন্দেশ। আমরা তো দোকান থেকে প্যারা সন্দেশ কিনে খাই, তবে এই মথুরার প্যারা সন্দেশের স্বাদ গন্ধ পুরোটাই আলাদা, খেতে ভীষণ ভালো লাগে। তো খুবই সহজভাবে এই মথুরার প্যারা সন্দেশ আপনাদেরকে তৈরি করে দেখাবো, আশা করছি অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে গ্যাস ধরিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। এইখানে নিয়েছি আমি এক টেবিল চামচের মতন ঘি। এবারে এই ঘিটা এই প্যানের মধ্যে দিয়ে দেব, একটু গলিয়ে নেব। তো এখানে ঘিটা খুব সুন্দরভাবে আমি গলিয়ে নিয়েছি আর গ্যাসের আঁচটা একদমই হালকা রেখে দিয়েছি। এইবারে নিয়েছি আমি গুঁড়ো দুধ। মথুরার প্যারা সন্দেশ সাধারণত অনেকটা পরিমাণে দুধ জাল করে করে ঘন করে তারপরে এই প্যারা সন্দেশগুলো তৈরি করা হয়। তবে আজকে আপনাদেরকে একদম ইনস্ট্যান্ট তৈরি করে দেখাবো। মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই এই প্যারা সন্দেশগুলো তৈরি করে নিতে পারবেন। এবারে একটা কাপ মেপে আমি নিয়ে নেব এক কাপ মতন গুঁড়ো দুধ। তো এখানে আমি ঠিক এক কাপ মতো নিয়েছি গুঁড়ো দুধ। এবারে দিয়ে দেব, আপনারা কিন্তু আরো বেশি করে দিয়েও তৈরি করতে পারেন বা আরো কম করে দিয়েও। এবারে গ্যাসের আঁচটা একদম হালকা রেখে এই গুঁড়ো দুধটা একটু ভেজে নেব। তো ভাজতে ভাজতে দেখবেন একটু দলা বেঁধে যাবে, তো তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। একটু ভালো করে মিশিয়ে নিলে দেখবেন আবার আগের মতন হয়ে যাবে। তো এখানে আমি হালকা আঁচে আট থেকে নয় মিনিটের মতন একদমই হালকা আঁচে করে ভেজে নিয়েছি। আর এখন দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, ঠিক যেরকম বেসনের কালার আছে ঠিক সেরকম একটা কালার এসে গেছে। এর বেশি আমি আর গুঁড়ো দুধটা ভাজবো না। এইবারে অল্প অল্প করে ঘন দুধ মিশিয়ে একটা ডোয়ের মতন বানিয়ে নেব। তো এখানে দেখুন খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু একটা ডোয়ের মতনও হয়ে গেছে। আর এখন কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটা একদম হালকা রাখতে হবে। আর আমি এখানে চারটে এলাচের ভেতরের বীজগুলো একটু আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব।
আর এই ডোটা দেখুন কড়াই থেকে কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে আসছে। এইবারে গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দেব। আর এখানে কিন্তু গ্যাস জ্বালিয়ে আবার বেশিক্ষণ ধরে কিন্তু এই সন্দেশটা পাকানো যাবে না, তাহলে কিন্তু ঘিটা বেরিয়ে আসবে, তখন কিন্তু প্যারা সন্দেশগুলো খেতে ভালো লাগবে না, শক্ত শক্ত হয়ে যাবে। ঠিক যখন কড়াই থেকে ছেড়ে আসছে সে অবস্থাতেই কিন্তু গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে। একদম কয়েক মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। এবারে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এইবারে একটা চিনির গুঁড়ো তৈরি করে নেব। আর আজকে এই চিনির গুঁড়োটা একটু অন্যভাবে তৈরি করে দেখাবো। আর এই চিনির গুঁড়োটা দিলে কিন্তু প্যারা সন্দেশের স্বাদটা আরো বেশি বেড়ে যাবে। তো এখানে আমি হাফ কাপ নিয়েছি চিনি। চিনিটা কড়াই দিয়ে দেব। কাপ দিয়ে দিচ্ছি জল। এইবারে ভালো করে চিনিগুলো একটু গলিয়ে নেব আর ঘন একটা শিরা বানিয়ে নেব। তো এখানে চিনির রসটা আমি জাল করে করে অনেকটাই ঘন করে নিয়েছি। যখন খুব সুন্দরভাবে ঘন হয়ে আসবে তখন দেখবেন এরকম ওপর দিয়ে অনেকটা বাবল উঠতে থাকবে আর এই সাইডগুলোতে একটু চিনি চিনি পড়ে থাকবে। এই অবস্থায় গ্যাসটা বন্ধ করে দিতে হবে। তো এখানে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। এইবারে সমানে এভাবে একটু নাড়তে থাকতে হবে। তো এই দেখুন বলতে বলতে কত সুন্দর চিনির গুঁড়ো রেডি হয়ে গেছে। এইভাবে করেও কিন্তু দারুণ সুন্দর চিনির গুঁড়ো রেডি করা যায়। আর এই চিনির গুঁড়োগুলো কিন্তু যে কোনো প্যারা সন্দেশ, তারপরে ধরুন যে কোনো লাড্ডুর মধ্যে দিলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। আর এই দেখুন কত সুন্দর হয়েছে চিনির গুঁড়োটা। এবারে নামিয়ে নেব। আর এদিকে প্যারা সন্দেশের এই ডোটাও খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে, এই দেখুন। এবারে এই চিনির গুঁড়ো থেকে আমি তিন টেবিল চামচের মতো নিয়ে নেব। এবারে এখানে দিয়ে দেব। এবারে সবকিছু ভালো করে মেখে নেব হাত দিয়ে। আর এখানে কিন্তু চিনির স্বাদটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এভাবে করে একটু ভালো করে হাত দিয়ে মেখে নেব। খেতে ভীষণ ভালো লাগে এই প্যারা সন্দেশগুলো। একবার অবশ্যই করে এভাবে বানিয়ে দেখবেন।
তো এখানে মেখে আমি খুব সুন্দরভাবে একটা ডোয়ের মতন বানিয়ে নিয়েছি। এবারে এখান থেকে অল্প অল্প করে নিয়ে প্যারা সন্দেশগুলো তৈরি করে নেব। খুব বেশি করে নিয়ে নিই, মিডিয়াম সাইজ করে নিয়ে নিয়েছি। দু হাতের মধ্যে রেখে একটু গোল করে আর এইভাবে করে সামনের দিকটা একটু চ্যাপটা করে দেব, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে প্যারা সন্দেশের সে শেপটা চলে আসবে। তো এখানে সবগুলো প্যারা সন্দেশই আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এইবারে যে চিনির গুঁড়োটা রেডি করে রেখেছিলাম, চিনির গুঁড়োর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে মথুরার বিখ্যাত প্যারা সন্দেশ। খেতেও ভীষণ ভালো লাগে। এইভাবে প্যারা সন্দেশ তৈরি করে কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত রেখেও খেতে পারবেন, আর ফ্রিজে রাখলে কিন্তু দু থেকে তিন মাসের মতনও ভালো থাকবে। মুখে দিলেই মিলিয়ে যাবে এই দানাদার প্যারা সন্দেশগুলো। দেখুন কতটা লোভনীয় হয়েছে।
তো বন্ধুরা, আজকে এই মথুরার বিখ্যাত প্যারা সন্দেশের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।